বন্ধুরা, কাজে ছিলাম, প্রচুর গরম লাগছে। এখন জাম্বুরা ফল দিয়া এতে ভর্তা বানামু। আমাদের সিলেটে জাম্বুরা ফল ফল বলে, আপনাদের অন্য অন্য এলাকায় জানি না এটার কি ফল বলে। যে এখন এই যে দিলাম রসুন বাটা, এই যে ধনিয়া পাতা, এগুলা দিয়ে এই যে দিলাম সরিষার তেল। সরিষার তেল এগুলা দিয়ে ভালোভাবে গুছিয়ে এই দেখেন, এই যে ভর্তা হয়ে গেল। অনেক ভালো জাম্বুরা ফল খাওয়া অনেক ভালো, আপনারা বেশি বেশি করে খাবেন, অনেক রোগের ফায়দা হয়।